দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে লড়াই করব এবং আমরা চেষ্টা করব আপনাদের যে দাবি দাওয়া আছে, আমরা এখানে থেকে শুনেছি আপনারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে স্মারকলিপি দিতে চান, স্বাস্থ্য উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে চান। আমরা সেই জায়গায় আপনাদের সহযোগিতা করতে চাই। আমরা চাই না এই যে পুরো বাংলাদেশ থেকে বিভিন্ন পর্যায় থেকে যে লোকগুলো আসছে, তারা প্রতিদিন রাস্তায় আসুক, আমরা সেটা চাই না। আমরা এখানে আসলে অনেক জনদুর্ভোগ তৈরি হতে পারে, সেই জন্য আমরা এটা একটা প্রপার সলিউশন করতে চাই। আমাদের ভাইরা যেন নিরাপদে স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে পারে, তারা যেন নিরাপদ থাকতে পারে, এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাই। আমরা এই শুনছি করোনাকালীন সময় যখন নেতারা, এমপি মন্ত্রীরা পালাইছিল, ঘর থেকে বের হয় নাই, সেই সময় আমাদের স্বাস্থ্যকর্মী ভাইরা তাদের জীবনের রিস্ক নিয়ে আমাদেরকে চিকিৎসা দিয়েছে। এবং আমরা শুনতে পেয়েছি ছাত্র কমিউনিটি হেলথ কেয়ারের যারা কাজ করে তারা মারা গিয়েছিল। এবং দুঃখের বিষয়, যারা আমাদের জন্য কাজ করছে, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের কেউ তাদের সাথে যোগাযোগ করে না। সুতরাং আমরা বলতে চাই, নতুন এই বাংলাদেশে আর কোনো বৈষম্য হবে না। এখানে কমিউনিটি হেলথ কেয়ার হোক, ডাক্তার হোক, এমবিবিএস হোক, যেই হোক, সবাই মানবিক মর্যাদা নিয়ে বাস করবে।
রাজস্ব, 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 রাজস্ব।
আপনাদেরকে বলতে চাই, আপনারা যেভাবে এইখানে সচেতন হয়ে আপনাদের অধিকার, আপনাদের দাবি না, এটা আপনাদের অধিকার। এই অধিকার বুঝে নেওয়ার জন্য আসছেন। বিগত সময় অনেকবার হয়তো আসার চেষ্টা করেছেন, রাষ্ট্রীয়ভাবে আপনারা দমন পীড়নের শিকার হয়েছেন। আগামীতে যেন এই কমিউনিটি হেলথ কেয়ার নিয়ে আর কেউ ষড়যন্ত্র করতে না পারে, আমাদেরকে সচেতন থাকতে হবে। এবং একই সাথে যারা এই প্রান্তিক পর্যায়ে কাজ করে তাদের প্রতিনিধি হিসাবে কথা বলেছে, 13 জনকে সাসপেন্ড করা হয়েছে। আমরা চেষ্টা করবো অনতিবিলম্বে যেন তাদের সাসপেন্ড উঠিয়ে নেওয়া যায়। একই সাথে আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের চলমান কর্মসূচি অব্যাহত রাখেন। আমরা ছাত্র সমাজ আপনাদের পাশে আছি। আপনারা ভয় পাবেন না, আপনারা নিরাশ হবেন না। আপনাদের দাবি না, আপনাদের অধিকার আদায় করে আপনারা যাবেন।